দাল ও হজরত আবু বাসির রাজিয়ার ঘটনা। হিজরি ষষ্ঠ সনে হুজুর সল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ওমরা করিবার এরাদায় মক্কা শরীফ যাইতেছিলেন। মক্কার কাফিররা এই সংবাদ জানিয়া ইহাকে নিজেদের জন্য অপমানকর মনে করিল, তাই তাহারা ইহাতে বাধা দিল। ফলে হুজুর সল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে Hudaybiya নামক স্থানে থামিতে হইল। জীবন উৎসর্গকারী সাহাবায়ে কেরাম রাজিয়া সঙ্গে ছিলেন, যাহারা হুজুর সল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জন্য জীবন কুরবান করিয়া দেওয়াকে গৌরব মনে করিতেন। তাহারা যুদ্ধের জন্য প্রস্তুত হইয়া গেলেন, কিন্তু হুজুর সল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের খাতিরে যুদ্ধের ইচ্ছা ত্যাগ করিয়া সন্ধির জন্য চেষ্টা শুরু করিলেন। যুদ্ধের জন্য সাহাবায়ে কেরাম রাজিয়ার প্রস্তুতি ও বাহাদুরি সম্পর্কে অবগত হওয়া সত্ত্বেও হুজুরে পাক সল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কাফিরদের এত বেশি খাতির করিলেন যে তাহাদের সকল শর্তই মানিয়া লইলেন। এইরূপ অপমানজনক সন্ধি সাহাবায়ে কেরাম রাজিয়ার নিকট অসহনীয় ছিল, কিন্তু তাহারা তো ছিলেন জীবন উৎসর্গকারী ও একান্ত বাধ্যগত। কাজেই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের সম্মুখে তাহাদের করার কিছুই ছিল না। এ কারণেই হজরত ওমর রাজিয়ার মতো বাহাদুর ব্যক্তিকেও দমিয়া যাইতে হইল। সন্ধির মধ্যে যে সকল শর্ত স্থির হইয়াছিল তন্মধ্যে একটি ইহাও ছিল যে কাফিরদের মধ্য হইতে কেহ ইসলাম গ্রহণ করিয়া মদিনায় হিজরত করিয়া আসিলে মুসলমানগণ তাহাকে মক্কায় ফেরত পাঠাইতে বাধ্য থাকিবে। পক্ষান্তরে খোদা না করুন, মুসলমানদের মধ্যে হইতে কেহ ইসলাম ত্যাগ করিয়া মক্কায় চলিয়া গেলে তাহাকে ফেরত দেওয়া হইবে না। সন্ধিপত্র এখনও পূর্ণ লেখা হয় নাই, এমতাবস্থায় হজরত আবু জান্দাল, যিনি একজন সাহাবী, ইসলাম গ্রহণ করার কারণে তিনি বিভিন্ন রকম নির্যাতন সহ্য করিতেছিলেন, হাত পা শিকলে বাঁধা অবস্থায় কোনো রকমে মুসলিম বাহিনীর নিকট পৌঁছিলেন এবং আশা করিয়াছিলেন যে হয়তো তাহাদের আশ্রয়ে যাইয়া এই অবস্থা হইতে মুক্তি পাইবেন। তাহার পিতা সোহেল, যিনি কাফিরদের পক্ষ হইতে এই সন্ধিপত্রের উকিল ছিলেন এবং পরে মক্কা বিজয়ের দিন মুসলমান হইয়াছিলেন, তিনি পুত্রকে চড় মারিলেন এবং তাহাকে ফেরত লইয়া যাইবার জন্য পীড়াপিড়ি করিলেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, এখনও তো সন্ধিপত্র পূর্ণরূপে লিখিতও হয় নাই, সুতরাং এখনই উহার পাবন্দি করা জরুরি হইবে কেন? কিন্তু তাহারা ইহাতে অনড় থাকিল। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, একজন লোক আমাকে ভিক্ষায় দিয়ে দাও। কিন্তু তাহারা জিদ ধরিয়া বসিল এবং কিছুতেই মানিল না। হজরত আবু জান্দাল রাজিয়া মুসলমানদেরকে লক্ষ্য করিয়া উচ্চস্বরে ফরিয়াদও করিলেন যে আমি মুসলমান হইয়া কি নিদারুণ দুঃখ যাতনা ভোগ করিয়া এখানে আসিয়া পৌঁছিয়াছি, এখন আমাকে আবার ফেরত পাঠানো হইতেছে। এই সময় মুসলমানদের মানসিক অবস্থা যে কি হইয়াছিল তাহা একমাত্র আল্লাহ পাকই জানেন। কিন্তু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মোতাবেক তাহাকে ফেরত যাইতে হইল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে সান্ত্বনা দিয়া ধৈর্য ধারণের নসিহত করিয়া বলিলেন, অতি সত্বর আল্লাহ তাআলা তোমার জন্য রাস্তা খুলিয়া দিবেন।
সন্ধিপত্র পূর্ণ হইবার পর অপর এক সহাবী হজরত আবু বাসিরও মুসলমান হইয়া মদিনায় গিয়া পৌঁছিলেন। কাফিরগণ তাহাকে ফেরত আনিবার জন্য দুইজন লোক পাঠাইল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা মোতাবেক তাহাকে ফেরত দিলেন। আবু বাসির আরজ করিলেন, ইয়া রাসূলাল্লাহ, আমি মুসলমান হইয়া আসিয়াছি, আপনি আমাকে আবার কাফিরদের কবলে পাঠাইতেছেন। হুজুর তাহাকেও ধৈর্য ধারণের উপদেশ দিয়া বলিলেন, ইনশাআল্লাহ অতি সত্বর তোমাদের জন্য রাস্তা খুলিয়া দিবেন। অতঃপর যখন তিনি তাহাদের সহিত চলিলেন, পথে দুই কাফিরদ্বয়ের একজনকে বলিলেন, বন্ধু, তোমার তরবারিখানা তো বড়ই চমৎকার মনে হইতেছে। অহংকারী লোক সামান্য কথাতেই ফুলিয়া উঠে। সে তৎক্ষণাৎ খাপ হইতে তরবারি বাহির করিয়া বলিতে লাগিল, হ্যাঁ, ইহা আমি বহু মানুষের উপর পরীক্ষা করেছি। এই কথা বলিয়া সে তরবারিখানা তাহার হাতে দিল। তিনি তরবারি হাতে লইয়া তারই উপর উহা পরীক্ষা করিলেন। দ্বিতীয় সঙ্গী ইহা দেখিয়া ভাবিল, একজনকে তো শেষ করিয়াছে, এইবার আমার পালা। সে দৌড়াতে দৌড়াতে মদিনায় আসিল এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইয়া আরজ করিল যে আমার সাথী মারা পড়িয়াছে, এইবার আমার পালা। ইতোমধ্যে হজরত আবু বাসিরও সেখানে আসিয়া উপস্থিত হইলেন এবং আরজ করিলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি আমাকে ফেরত পাঠাইয়া আপনার ওয়াদা রক্ষা করিয়াছেন, কিন্তু তাহাদের সহিত আমার কোনো অঙ্গীকার নাই যে উহা আমাকে পালন করিতে হইবে। ইহারা আমাকে আমার দিন হইতে ফিরাইতে চাহিয়াছিল, তাই আমি এইরূপ করিয়াছি। হুজুর বলিলেন, এ তো দেখিতেছি যুদ্ধ বাধাইয়া দিবে। হায়, যদি এই ব্যক্তির কোনো সাহায্যকারী হইত। হজরত আবু বাসির এই কথার দ্বারা বুঝিয়া গেলেন যে এখনও যদি কেহ আমাকে নিতে আসে তবে আমাকে আবারও ফেরত পাঠানো হইবে। তাই তিনি মদিনা হইতে বাহির হইয়া সমুদ্র উপকূলের এক স্থানে আশ্রয় গ্রহণ করিলেন। মক্কাবাসী এই ঘটনা জানিতে পারিল। হজরত আবু জান্দাল যাহার ঘটনা পূর্বে উল্লেখ করা হইয়াছে, তিনি গোপনে সেখানে পৌঁছিয়া গেলেন। এইভাবে যে কেহ মুসলমান হইত আসিয়া তাহাদের সহিত মিলিত হইত। কিছুদিনের মধ্যে তাহারা একটি ছোটখাটো দলে পরিণত হইয়া গেলেন। কিন্তু সেখানে না আছে খানাপিনার কোনো ব্যবস্থা, না আছে কোনো বাগবাগিচা, না আছে কোনো বসতি। এমত অবস্থায় তাহাদের উপর দিয়ে যে কি কঠিন অবস্থা অতিবাহিত হইয়াছে তাহা একমাত্র আল্লাহই জানেন। কিন্তু যে সমস্ত জালেমের অত্যাচারে অতিষ্ঠ হইয়া তাহারা পলাইয়া আসিয়াছিলেন, তাহাদের পথ বন্ধ করিয়া দিলেন। এই পথে তাহাদের যে সকল বাণিজ্যিক কাফেলা যাতায়াত করিত তাহাদের সহিত মোকাবেলা করিতেন। সর্বশেষে মক্কার কাফিরগণ কোনো উপায় না দেখিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে মহান আল্লাহ ও আত্মীয়তার দোহাই দিয়া অত্যন্ত মিনতি সহকারে লোক পাঠাইয়া এই প্রার্থনা জানাইল যে তিনি যেন এই উচ্ছৃঙ্খল দলটিকে নিজের নিকট ডেকে নিয়ে যান, যাহাতে ওরাও সন্ধির অন্তর্ভুক্ত হইয়া যায় এবং আমাদেরও জন্য যাতায়াতের রাস্তা খুলিয়া যায়। বর্ণিত আছে যে হুজুরের পত্র যখন তাহাদের নিকট পৌঁছিল তখন হজরত আবু বাসির মৃত্যু রোগে আক্রান্ত ছিলেন। হুজুরের পত্রখানি তাহার হাতে ছিল। এমত অবস্থায় তিনি এন্তেকাল করিলেন। রাজিয়াল্লাহু আনহু। বুখারী, ফাতুল বারী।
ফায়দা: মানুষ যদি তাহার সত্য দিনের উপর মজবুত হয়, তবে যত বড় শক্তির হোক তাহাকে দিন হইতে সরাইতে পারে না। মুসলমান যদি সত্যিকার মুসলমান হয়, তবে আল্লাহ পাক তাকে অবশ্যই সাহায্য করিবেন বলিয়া ওয়াদা রহিয়াছে।